ঝাল ঝাল চিংড়ি ভুনা শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো চলেন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Sultana's notebook. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ঝাল ঝাল চিংড়ি মাছ ভুনা, যেগুলো একটু ছোট সাইজের। ওই চিংড়ি মাছগুলো ভুনা করে খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমরা যেভাবে ঘরোয়াভাবে রান্না করি ঠিক এভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ছোট চিংড়ি মাছগুলোকে আগে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে হালকা করে ভেজে নিব। এই চিংড়ি মাছটা ঝাল ঝাল করে ভাজলে গরম ভাতের সাথে খুবই মজা লাগে। তো আজকে আমাদের বাসায় এটা রান্না করেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। টুকটাক সবই তো শেয়ার করি, এটা শেয়ার না করলে কীরকম দেখা যায় বলেন তো। তো চলেন, ভাজা করা শেষ হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো করবেন, এটা যেন ভুল না হয়। তো যাই হোক, আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি মশলাটাকে কষিয়ে নিব। তো যার জন্য আমি ওই তেলগুলো আর ফেলি নাই, ওটার মধ্যে আরেকটু তেল দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজি করে নিব। তো দেখুন আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন একটু লাল লাল ব্রাউনিশ কালার হয়ে গেলে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এটাতে ফ্রোজেন করা টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটো দিলে টেস্টটা খুবই মজা হয়, মানে ভালো ফ্লেভারও আসে, টেস্টও ভালোই হয়। তো রসুন দিয়ে দিয়েছি, একটু আদা বাটা দিয়ে দিয়েছি, তারপর একটু কষিয়ে নিব। এরপর হচ্ছে অন্যান্য মশলাগুলো, এখানে গোল মরিচের গুঁড়ো দিয়েছি, বেশি ঝাল এজন্য দু চামচ দিয়েছি, প্লাস কাঁচা মরিচও দিয়েছি। তো হলুদ দিয়েছি এক চামচ, লবণ দিয়েছি আর হালকা ধনিয়া দিয়েছি। ধনিয়াটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, আর আপনারা ধনিয়া স্কিপ করতে পারেন যাদের মশলা বেশি একটা পছন্দ না। তো মশলাটাকে ভালো করে কষে নিব। মশলাটা কষানোর উপরে আমার মাছের টেস্টটা নির্ভর করবে। যত ভালো কষানো যায় ও মশলা দিয়েই তো মাছের টেস্টটা আসবে। তো এই জন্য ভালো করে আমি দু একবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এটা হচ্ছে লাস্ট বার।
তো একটু পানি অ্যাড করে দিয়েছি কষানোর জন্য। ওই পানিটা বলকানো আসলে আমি মাছগুলোকে দিয়ে দিব। ওই ঝোলে মানে এটার সাথে আর কি মাছটা রান্না করা হয়ে যাবে। তো দেখুন আমি মোটামুটি পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করব। তো রেডি হয়ে গেল আমার আজকের ঝাল ঝাল চিংড়ি মাছ ভুনা। তো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর এটা খেতে খুবই মজাদার হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। আর তো এই তো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। তো thank you সবাইকে।